কি প্রবলেম এটা একটু বলেন। আদিবা বেগম, আপনার কি প্রবলেমটা এটা একটু আমাদের বলেন।
জি স্যার।
জি এমডি হীরা ভাই, বলেন বলেন কি সমস্যা বলেন। আচ্ছা, ওনার হয়তো বা প্রবলেম যা শুনতে পাচ্ছে না। ওকে, তো আদিবা বেগম আপনার প্রবলেমটা বলেন।
স্যার।
আচ্ছা, আপনার কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? এর একটু আর দুই তিনজন বলেন তো।
হ্যাঁ স্যার, অবশ্যই শোনা যাচ্ছে।
জি, শোনা যাচ্ছে।
ভাই ক্লিয়ার শুনতে পাচ্ছি, সমস্যা হচ্ছে না।
ক্লিয়ার আছে ভাইয়া, ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, তো ওনার হয়তো বা আপনি কি জানি হঠাৎ প্রবলেম হয়েছে, তো ওনাকে লিভ নিয়ে জয়েন করলে অবশ্যই এটা সলভ হয়ে যাবে। তো আমি একটু টেক্সটে বলে দিই।
আমি বলি, ভিডিওতে যে বিষয়গুলো বোঝানো হয়েছে ওগুলা ক্লিয়ার একদম, হ্যাঁ, খুব স্পষ্ট ভাষায় বোঝানো হয়েছে, আমাদের বুঝতে সুবিধা হয়েছে, কোনো সমস্যা নাই।
Hello sir.
ভিডিওতে প্রথম যে সেশনের যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সবগুলো একদম A to Z আমরা বুঝতে পারছি। এখানে যে বিষয়ের উপরে মানে আপনারা ভিডিওগুলো করছেন বা আমাদেরকে দিচ্ছেন, এতে আমরা মানে এই আইডি ক্রিয়েট করা বা কিভাবে একটা আইডি সাজানো, এটা সম্পূর্ণ একদম ক্লিয়ার, এটা কোনো সমস্যা নাই। আমি মনে করি এই ভিডিওটা দেখার পরে পরবর্তীতে আর আমার কোনো এই ধরনের সমস্যা হবে না, এই সম্বন্ধে আমি একদম পরিষ্কার হয়ে গেছি।
আচ্ছা ওকে, তো ঠিক আছে। আর আপনারা একটা কাজ করবেন যে ভিডিওগুলোর মধ্যে যে আপনার সেকশন ওয়ানের যে টপিকগুলো, এগুলো কিছু মানে বেশি কিছু নাই, তবে আপনারা যখন সেকশন 2 3-তে যাবেন তখন এই যে টপিকগুলো, এই টপিকগুলো আপনারা একটু আলাদাভাবে নোট করে নেবেন, ঠিক আছে? যে আপনি সেকশন ওয়ানে কতটুকু শিখতে পারলেন এবং সেকশন 2-তে কতটুকু শিখতেছেন, এগুলো একটু নোট করবেন।
Hello sir.
জি এমডি হীরা ভাই, আপনার কি সমস্যা এটা একটু বলেন। আপনার কথা তো আমরা শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন না। আচ্ছা ওকে, তো নেক্সট কার প্রশ্ন ছিল? আদিবা বেগম, আপনার কি প্রবলেম এটা একটু বলেন।
ভাই আমার মাল্টি স্পেস কি ডাউনলোড হতে পারে না ইনস্টল।
আচ্ছা, মাল্টি স্পেস ডাউনলোড করতে পারছেন না আপনার, আমি যেহেতু আপনাকে পার্সোনালি কিছু গাইড করছিলাম, তো আপনার প্রবলেমটা ছিল যে আপনার যে প্লে স্টোর, এই প্লে স্টোরের সমস্যা। তো সেক্ষেত্রে আমি আপনাকে মাল্টি স্পেসের যে লিঙ্কটা, মানে একটা সফটওয়্যার, ওইটা আমি আপনাকে Whatsapp কি বলে টেলিগ্রামে পাঠিয়ে দিব। ওকে
জি আচ্ছা।
ঠিক আছে, আমি এই কাজ শেষে পাঠিয়ে দিব।
জি আচ্ছা।
ওকে, তো আর কার প্রশ্ন আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি
ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল, ফেসবুক আইডি যেগুলো নেব আর কি, মানে সেগুলো কি কম্পিউটার পিসিতে লগ ইন করবো প্রত্যেকটা আলাদা আলাদা করে, এটাই করলে ভালো হবে না মোবাইলে যেহেতু সাসপেন্ড হয়ে যাচ্ছে তাহলে পিসিতেই করে নিই নাকি?
জি, ভালো আছি ভাই। আমাকে একটু পরে ফোন দিয়েন ভাই, আমি যেহেতু ক্লাসে আছি, তো সেক্ষেত্রে একটু পরে ফোন দিলে আমি খুশি হই আর কি। ওকে, welcome. জি, আপনি পিসিতে করলেও আপনার সাসপেন্ড যাবে।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? কারণ আপডেট তো আপনার একার জন্য না, আপনার ফোনের জন্য না, বুঝতে পারছেন?
জি জি জি, বুঝতে পারছি ভাই। ঠিক আছে ভাই, আমি নক দিয়েছি, আপনি একটু বললে আমি।
নতুন যে আইডি গুলো 10 টাকা করে, এগুলো আমাদের ফ্যান ফলোয়ার আছে না?
জি বুঝে নাই।
10 টাকা করে যে আইডি গুলা, এগুলোতে ফ্যান ফলোয়ার আছে না?
না, এগুলো অথেন্টিক নিউ আইডি পাবেন, এগুলো ফ্যান ফলোয়ার পাবেন না। তবে ওই যে 50-40 টাকার যেগুলো, এগুলোতে আপনি ফ্যান ফলোয়ার পাবেন।
ওগুলো পরে দেখা যাবে ভাইয়া।
তাহলে যে 10 টাকা দামের যেগুলা, এগুলো নিয়ে পরে আমাদের ফ্যান ফলোয়ার করতে হবে।
14 টাকা একটা করলেন না ভাইয়া, 14 টাকা। ভাইয়া 14 টাকা কত পয়সা জানি বললেন একটা?
14.5।
আচ্ছা আচ্ছা, আমি ওটা লাগবো তাহলে, ওটা আমি আপনাকে একটু মেসেজ করে দিচ্ছি।
ঠিক আছে, ওটার আপডেটটা আমি দিব আপনাকে, আমাকে একটু মেসেজ দিয়ে রাখেন।
এই যে
জি বলেন, আপনার প্রশ্নটা শেষ করেন।
এই আইডি গুলা কি পরে আমাদের নিজেদের ফ্যান ফলোয়ার করে নিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনি মূলত ধরেন জাস্ট এইটা কি আপনার হেল্প হচ্ছে, আপনাকে আইডিগুলো কষ্ট করে ক্রিয়েট করা লাগতেছে না, আপনি জাস্ট আইডিটা আপনার ফোনে, আইডিগুলো আমার কাছ থেকে নিয়ে ফোনে লগ ইন দিয়ে দিবেন, এইটুকুই আপনার হেল্প হচ্ছে যে আইডিগুলো এক্সট্রাভাবে আপনাকে করা লাগতেছে।
পাসওয়ার্ডটা দিয়ে দিলে
হ্যাঁ, আমরা আইডি প্লাস পাসওয়ার্ড যা লাগে সব কিছু মানে লগ ইন করে দেবো।
আমরা শুধু
জি
জি জি, ইমেল আর পাসওয়ার্ডটা দিলে তো আমরা লগ ইন নিতে পারতেছি তো।
হ্যাঁ, মেল আর পাসওয়ার্ড।
জি আচ্ছা, ঠিক আছে।
জি ওকে, তো আর কার প্রশ্ন আছে? আদিবা বেগম, আপনার প্রশ্নটা তো তাহলে ছিল, হ্যাঁ ওকে ক্লিয়ার। ওকে মৌমিতা ভাই, আপনার কি প্রবলেম একটু আমাকে বলেন যে কি কি সমস্যা ফেস করছেন।
ভাই শুধু সাসপেন্ড।
আচ্ছা, সবারই সাসপেন্ড, ঠিক আছে। তো বর্তমানে সাসপেন্ড হচ্ছে কারণ এখন অতিরিক্ত সাসপেন্ড, বুঝতে পারছেন? যেখানে আপনার 10-এর মধ্যে 2-3 জন বলতো যে সাসপেন্ড, আর আমার ইনবক্সে ধরেন প্রায় অলরেডি আজকে 16 জনের মতো সাসপেন্ডের কথা বলছে, বুঝতে পারছেন? তো তাহলে বোঝা যায় যে কী লেভেলের একটা সাসপেন্ড করতেছে তারা। যেহেতু জানুয়ারি মাসের মাত্র 1 থেকে 6 তারিখ শুরু হয়েছে, তো তাদের তারা আপডেটটা অনেকদিন প্রায় অক্টোবর নভেম্বরের আগে থেকে তারা একটা ডিক্লেয়ার দিছিল যে আমাদের ফেসবুকের একটা নতুন আপডেট আসবে। সবার ফেসবুকের প্রোফাইলের প্রথম একটা নোটিফিকেশন পাঠাইছিল যে জানুয়ারির 1 থেকে 20 তারিখের মধ্যে তাদের আপডেটটা নিয়ে আসবে। তো আশা করি এখন সব থেকে বেশি আপডেট হচ্ছে, আইডি ক্রিয়েট করা যাচ্ছে না। তবে নাম্বার, একমাত্র নাম্বার যদি থাকে আপনাদের কাছে, নাম্বার দিয়ে আইডি ক্রিয়েট করলে অবশ্যই আইডিটা আপনার টেকসই হবে, বুঝতে পারছেন? যদি এতগুলো তো নাম্বার ম্যানেজ করা সম্ভব না, তো সেক্ষেত্রে আপনাদের আইডিগুলো আপনার আবার তো না ক্রিয়েট করে।
উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। সবার আগে
আচ্ছা ভাই, এমনি একটা মোবাইল নাম্বার দিয়ে কয়টা আইডি ক্রিয়েট করা যায়?
আচ্ছা, একটা মোবাইল নাম্বার দিয়ে আগে 3-4টা করা যাইতো, হয়তো বা এখন 2টা করা যাবে।
করছিলেন না? না।
ভাই, আমি বুট ক্যাম্পে যাইতাম, লিভ নিলে কোনো সমস্যা হইব?
ওকে, সমস্যা নেই, আপনি বুট ক্যাম্পে যান। যে বুট ক্যাম্প আপাতত তো আপনার জন্য জরুরি না, বুঝতে পারছেন? কারণ আপনি আছেন পেড ব্যাচে, আপনার বুট ক্যাম্পে যা মানে পেড ব্যাচে যা শিখবেন বুট ক্যাম্পে তার 10% শেখানো হয়, ঠিক আছে?
বুঝছি।
আপনি সেকশন 1 কমপ্লিট করে সেকশন 2-তে যান, আস্তে আস্তে বুট ক্যাম্পে যা যাবতীয় আপনি শিখছেন সব কিছু A to Z ধারণা পাবেন। ওকে, তো নেক্সট কার প্রশ্ন আছে এটা একটু আমাদেরকে জানান।
স্যার।
জি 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 আইবুল ভাই শুনতে পাচ্ছি।
হ্যালো, বলতেছি আমার কাছে কিছু জিমেইল আছে, রিয়েল জিমেইল, এইগুলো দিয়ে কি লগ ইন করলেও সাসপেন্ড হবে না কম হবে একটু?
আচ্ছা, যে আপনার যে gmail.com, যেহেতু আপনার কাছে জিমেল আছে, আপনি আবার তো আইডিগুলো পরে ক্রিয়েট করেন, ঠিক আছে?
আইডি যদি করি।
নাহলে ওই gmail.com এর যে আইডিগুলো আপনি ক্রিয়েট করছেন ওইগুলো সব সাসপেন্ড চলে যাবে, কারণ সচরাচর gmail.com এর যে আইডিগুলো থাকে এগুলো টিকসই হয়, নাম্বারের মতো আইডিগুলো টিকে যায়, ঠিক আছে?
জি।
নাম্বারের মতো আর কি সম্মানটা তারা দিয়ে থাকে।
জি।
আর যে tree.com, তারপরে xyz.com, এইগুলো যে ডোমেন, যে আপনার এক্সট্রা যে ডোমেনগুলো দিয়ে ফেসবুক আইডিগুলো ক্রিয়েট করা হয় ওইগুলো মূলত আপনার সাসপেন্ড বেশি যায়, বুঝতে পারছেন? কারণ তাদেরকে তারা মাত্র মানে প্রায়োরিটি কম দেয়, বুঝতে পারছেন?
জি, বুঝলাম। জি।
তো এই জন্য আর কি আপনি যেহেতু আইডিগুলো কিনবেন, তো আইডি
এখন তাহলে আপনাদের কাছ থেকে 20টা আইডি কিনে নিয়ে আপাতত কাজ করা শুরু করি।
হ্যাঁ 20 থেকে 30টা আইডি বাই করে দেন কাজটা বাই করে বলতে আপনি আইডিগুলো লগ ইন দিয়ে যেভাবে পরিচর্যা করা লাগে আপনার আইডিতে প্রতিদিন পোস্ট করা লাগে ওইগুলো করতে থাকেন।
আচ্ছা।
তবে একটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ পার্সোনালি বলা কঠিন হয়ে যাবে। তো আপনারা আইডিগুলো লগ ইন দেওয়ার পর, ঠিক আছে, লগ ইন দেওয়ার পর কোনো কিছু কাজ করবেন না, জাস্ট লগ ইন দিয়ে রাখবেন। আপনার পরবর্তী দিনে ওইগুলোতে জাস্ট ঢুকবেন, ঢুকে আপনি প্রোফাইল সেট আপ করবেন আর লোকেশন সেট আপ করবেন, ওকে? দেন তারপরের দিন আপনি আইডিতে পোস্ট করবেন।
জি।
তার মানে প্রায় এখানে আপনার 3 দিন খেয়ে দিচ্ছে, মানে খেয়ে মানে চলে যাচ্ছে, বুঝতে পারছেন?
জি।
ভাই আবার একটু বলেন ভাইয়া।
আচ্ছা, আমি বলছিলাম যে আপনি আইডিগুলোতে যখন আইডিগুলো আমাদের কাছ থেকে নেবেন অথবা যার কাছ থেকে নেন না কেন, আইডিটা লগ ইন দেওয়ার পর আপনি সাথে সাথে আইডিতে আমাদের যে যা কাজ করা বলা হয়েছে যে আইডির মধ্যে লোকেশন সেট আপ করবেন, প্রোফাইল পিকচার দিবেন, পোস্ট করবেন, এই তিনটা কাজ করবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা।
যদি করেন সেক্ষেত্রে আইডিটা মানে অনেকগুলো আইডি আপনার সাসপেন্ড করবে, বুঝতে পারছেন? তো এই ক্ষেত্রে আপনারা আইডিটা সাথে সাথে কোনো কাজ করবেন না, জাস্ট লগ ইন দিয়ে রেখে দিবেন। ঠিক 24 ঘন্টা পর আইডির মধ্যে আপনি আবার ওই পোস্ট করবেন, ঠিক আছে, অথবা লোকেশন সেট আপ করবেন, যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা করবেন। পরবর্তী দিনে আপনি পোস্ট করবেন, মানে একটা একটা করে কাজ আপনাকে আগাতে হবে। তো এসকে ভাই কি বলছিলেন বলেন?
বলছিলাম যে যে কথাটা বলছেন যে আইডিতে লগ ইন হয়ে রেখে দিলে মানে অন্য কোনো ছবি বা প্রোফাইল এগুলা না দেওয়ার জন্য নাকি দিব না?
জি জি জি, এগুলোই বলছি।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে নাম্বারের কথাটা বলছেন, এটা কি বাংলাদেশের নাম্বার দিয়ে ক্রিয়েট করতে হবে নাকি ইউএস এর কোনো নাম্বার?
আচ্ছা, আপনি যদি পারেন বাংলাদেশের নাম্বার দিয়ে করেন, মানে ফোন নাম্বার আর কি।
মোবাইল। ও, তাহলে বাংলাদেশের মানে আমার কাছে কোনো নাম্বার নাই, অন্য আরেকজনের নাম্বার দিয়ে করলে ওটিপি যে নাম্বারটা যাবে ওইটা তো আর পাবো না আমি, এই জন্য তো সমস্যা তাহলে।
হ্যাঁ, তো এই জন্য মূলত আপনার খোলা সম্ভব না, বুঝতে পারছেন? ওটিপি পাবেন না, এবং কারণ আরেকজনের নাম্বার তো আপনাকে দিবে না, ঠিক আছে?
ও, হ্যাঁ।
আপনার ফোনে একটা নাম্বার, ওই একটা নাম্বার দিয়ে আপনি মাত্র একটা আইডি খুলতে পারবেন। তো আপনার লাগবে 30টা আইডি, তো 30টা আইডি সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার দিয়ে খোলা সম্ভব না, বুঝতে পারছেন? তো যার কারণে মূলত আমরা জিমেল দিয়ে অ্যাকাউন্টগুলো করি।
আচ্ছা, একটা নাম্বার আইডি খোলা যায় সর্বোচ্চ?
একটা নাম্বার দিয়ে আপনি সর্বোচ্চ
একটা নাম্বার দিয়ে কয়টা আইডি খোলা যায় সর্বোচ্চ?
2 থেকে 3টা খুলতে পারবেন, বুঝতে পারছেন?
তাহলে আমার কাছে তো প্রায় 8 সিম আছে, 8-10টা সিম আছে, খোলা যাবে।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা কথা বলে দিচ্ছি। আপনার যে আইডিগুলো যদি আপনি আরও আরেক যারা gmail.com, একটু আমার কথাটা খেয়াল করেন, যারা gmail.com ID নিয়ে মানে অ্যাকাউন্ট খুলবেন, ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওই আইডিতে আপনার যদি 3 থেকে 4টা নাম্বার থেকে থাকে, ওই নাম্বারগুলো আপনার ওই আইডিগুলোতে মানে অ্যাড নাম্বার যাকে বলে, আপনি জিমেলের সাথে যে সিকিউরিটি পারপাস যে একটা নাম্বার সেট করা লাগে, ওই অ্যাড নাম্বার আপনার ওই নাম্বারটা সেট আপ করে দিবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে।
তাহলে ওই আইডিটা একটা মজবুত হয়ে থাকে। এই কাজগুলো করবেন। আর যারা হচ্ছে ধরেন এমনি নর্মালি যে আইডিগুলো করে থাকেন, যে অন্য এক কিনে নেন, তো সেক্ষেত্রে ওইগুলোতে করার দরকার নাই। যদি আপনার পার্সোনালি gmail.com দিয়ে আইডি করে থাকেন, সেক্ষেত্রে এটা করতে পারেন। তো ওকে, তো আর কার প্রশ্ন আছে কিনা?
এই যে নামটা কি রিকভারি ইমেইলে সেট করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা রিকভারি ইমেল হিসেবে মানে নাম্বার হিসেবে আপনি সেট আপ করে দিবেন,
হুম, বলতে পারছি।
কারণ তখন আর নাম্বারটা আপনার সেট আপ করা যাবে, কারণ তখন আর নাম্বার দিয়ে খোলা লাগবে না, জাস্ট ওটা সেট করে রাখবেন, জিমেলটা দিয়ে খুলে দেন নাম্বারটা সেট করে রাখবেন।
হুম।
তো ওকে, শুভ সাহা ভাই, আপনার পরিচয়টা একটু দেন না আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনি কি আমাদের সেকশন ওয়ানে নতুন নাকি?
জি, আমি গতকালকে ভর্তি হয়েছি।
জি আচ্ছা, তো ঠিক আছে, আপনার কোনো ভিডিওগুলো দেখতে আমাদের কোনো প্রবলেম হয়েছে কিনা এটা একটু আমাকে বলেন।
না, প্রবলেম হয়নি, যে আমি তো শুনলাম, মানে আমি এখন ট্রাই করিনি। <clears throat> আমি ভিডিও।